পরিণামদর্শী ক্রীতদাস। প্রাচীনকালে হাটে বাজারে গরু ছাগলের মতো মানুষও কেনাবেচা হতো। একদিন এক ধনী লোক ছোট্ট একটি ছেলেকে কিনে নিয়ে আসে। সেই ছেলেটি মালিকের অধীনে কাজ করতে করতে বড় হয়ে যৌবনে পা দেয়। একদিন মালিকের একমাত্র পুত্র পানিতে পড়ে মৃত্যুর মুখোমুখি হয়ে যায়। ক্রীতদাস যুবকটি নিজের জীবন বাজি রেখে মুনিবের ছেলেকে উদ্ধার করে আনে। কৃতজ্ঞ হয়ে মালিক তাকে দাসত্বের বন্ধন থেকে মুক্তি দেন। কিন্তু মুক্তি পেলেও যুবকটি বিভ্রান্ত হয়ে পড়ে। সে জানে না তার বাবা মাকে, কোথায় তার বাড়ি। তাই সে সাগরের তীর ধরে হাঁটতে থাকে। কিছু দূর গেলে এক সমুদ্রযাত্রী জাহাজ এসে ভিড়ে। জাহাজের লোকেরা তাকে জোর করে তুলে নিয়ে যায় এবং একটি জনবহুল দ্বীপে পৌঁছায়। দ্বীপের লোকেরা আনন্দে ফেটে পড়ে, কারণ তাদের দেশের নিয়ম অনুযায়ী প্রতি 5 বছর পর একজন নতুন রাজা নির্বাচিত হয়। আর এবার ভাগ্যক্রমে তারা এই যুবককে বেছে নিয়েছে। তারা বলল, আপনি আমাদের রাজা হবেন 5 বছর। এই সময়ে আমরা আপনার সব আদেশ মেনে চলব। যুবক কৌতূহল ভরে জিজ্ঞেস করল, 5 বছর পর আমার কি হবে? লোকেরা বলল, তখন আপনাকে একটি নির্জন দ্বীপে নির্বাসিত করে রেখে আসা হবে, যেখানে কোনো কিছু নেই। আগে যারা রাজা ছিলেন তাদের সবার সঙ্গে এটাই হয়েছে। মেয়াদ শেষে সবাই শুধু কেঁদেছে আর সময় বাড়ানোর জন্য অনুরোধ করেছে, কিন্তু নিয়ম বদলায়নি। যুবক মনস্থির করল, যা হবে শুরু থেকেই প্রস্তুতি নিতে হবে। সে বলল, যদি আমি লোক পাঠিয়ে সেই দ্বীপকে বসবাসযোগ্য করে তুলি, তাতে কি আপনাদের আপত্তি আছে? সবাই একসঙ্গে উত্তর দিল, অবশ্যই না রাজামশাই, আপনি যা চাইবেন তাই হবে। এরপর যুবক দেশ শাসনের পাশাপাশি সেই নির্জন দ্বীপে গাছ লাগানো, ঘরবাড়ি নির্মাণ, চাষাবাদ সব ব্যবস্থা শুরু করে দিল। 5 বছর ধরে সে দুই দায়িত্বই সুচারুভাবে পালন করল। 5 বছর শেষে অন্যদের মতো সে দুঃখিত হয়নি, বরং আনন্দিত ছিল, কারণ এখন থেকে সে সেই দ্বীপে নির্বাসিত নয়, বরং রাজত্ব করবে সারা জীবন। যখন জাহাজ করে তাকে দ্বীপে পৌঁছানো হল, দেখা গেল ঘাটে বিপুল জনতা তাকে অভ্যর্থনা জানাতে এসেছে। যুবক জাহাজ থেকে নামতেই উল্লাসধ্বনি আর করতালিতে চারদিক মুখরিত হয়ে উঠল। গল্পের শিক্ষা: দুনিয়াকে রাজত্ব ভেবে ভুলে যেও না, এটা সাময়িক। আখেরাতের দ্বীপকে সুন্দর করে সাজিয়ে রাখো, নেক আমল, ইবাদত, দান ও সৎকাজের মাধ্যমে, যাতে মৃত্যুর পর আফসোস নয়, বরং আনন্দে সেখানে প্রবেশ করতে পারো।